বিয়ের পর অনুভূতি আচ্ছা আহ অনেক ভাবেই বলা যায় হয় কি হিউমার হচ্ছে আমাদের দেশের হিউমারের অ্যাক্সেপটেন্স আর ক্যাপাসিটি এবং সব অনেক দেশের স্ট্যান্ডআপ কমেডি ব্যাপারটা একটু বড় আমাদের দেশের ইন্ডাস্ট্রিটা বড় না কারণ আমাদের দেশের রস বলতে একটু ডিফারেন্ট আমরা সব কিছুতে রস বলতে আনতে পারি না আবার সবার কাছে ঠিকভাবে পৌঁছানোয় এই জন্য এই প্রশ্নের উত্তরটা যেভাবে দিলে আমার মজা লাগতো সেভাবে হয়তো আমি দিতে পারছি না কারণ আমার যেটা মনে হয় যে আমরা একটু আমাদের জাতিগতভাবে একটু বেশি জাডিমেন্টাল আহ সবকিছুতে চুল বিশ্লেষণ করি আর আমরা যারা একটু পরিচিত হয়ে যে আমরা সব সময় মনে একটা স্পটলাইটের নিচে জাজ হচ্ছে জন্য হয়তো এই প্রশ্নের মানে যেরকম উত্তর মজা করে দিতে চাই দিতে পারছি না কোনোভূতিটা খুবই অসাধারণ চিন্তায় চিন্তায় আমার বয়স হয়েছে ও আচ্ছা হ্যাঁ জি জি বললাম আমি তো একজন আর্টিস্ট একজন সেলিব্রিটি আর আমি একজন সাধারণ মানুষ আমি কিন্তু যখন এখানে মানুষ দেখে মনে হবে যে আমি বিগ সেলিব্রিটি তা আমার জীবনটা খুব সাধারণ কিন্তু আমি কিন্তু সুপার শপে ঘুরি আমি কিন্তু মাঝে মাঝে মাস্ক করে রিক্সায় উঠি না রিক্সায় ভুল বললাম মানে হাঁটাটি করি কিন্তু মানে আমি খুব সাধারণ একটা মানুষ ঠিক আছে আপনার এই প্রশ্নটা কাকে করছে ভাইয়ের জন্য আসলে এটা তো চমক না জীবনের একটা অংশ এটা জীবনের একটা অংশ আমার পার্সোনাল লাইফের খুবই ইম্পর্টেন্ট অংশ কিন্তু যেহেতু আমি একজন সেলিব্রিটি তাহসান মানুষ আমাকে সেই সম্মানটা দেয় মানুষ আমার কাছে জানতে চায় আমার পার্সোনাল লাইফে কি হয় আগ্রহটা আছে আমি লুকিয়ে তো রাখবো যেহেতু আমি বিয়ে করেছি আমি সেটা জানাবো জানানোর কথা ছিল আমি জানিয়েছি এতটুকুই এর বাইরে আসলে সাধারণ তাহসান যে বিয়ে করেছে তার আর কিছু বলার এরকম যে ভালোবাসার মানুষ ছিল ঘরে কিন্তু এমন কিছু একটা হয়েছে যে দূরত্ব তৈরি হয়েছে কিন্তু দূরত্ব তৈরি হলেও একে অপরকে অবহেলা করছি হয়তো এক ঘরে